শেখ হাসিনার বিচার করব, নয়তো মানুষ আমাদের ক্ষমা করবে না, বলছেন ডক্টর ইউনূস। ডোনাল্ড ট্রাম্পের কাছে বাংলাদেশ নিয়ে নিজের উদ্বেগ তুলে ধরলেন নরেন্দ্র মোদি। ডোনাল্ড ট্রাম্পের গাজা পরিকল্পনা নিয়ে জরুরি আরব সম্মেলন বৃহস্পতিবার। মধ্যপ্রাচ্য নিয়ে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের হিসাব ভুল বলছে এরদোয়ান। এবং সর্বশেষ জানিয়ে দিব, ডোনাল্ড ট্রাম্পের গাজা পরিকল্পনায় সৌদি আরবের নেতৃত্বে বিকল্প খোঁজে আরব বিশ্ব। এতক্ষণ সংবাদের প্রধান প্রধান শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। শেখ হাসিনার বিচার করব, নয়তো মানুষ আমাদের ক্ষমা করবে না, বলছেন ডক্টর ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা হবে, নয়তো সাধারণ মানুষ ক্ষমা করবে না। তিনি বলেন, শেখ হাসিনা সরকারের নাটের গুরুরা বিচারের আওতায় আসবে, কাউকে ছাড় দেওয়া হবে না। দুবাইয়ে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সমিট এ the ন্যাশনালকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, ভারতকে শেখ হাসিনাকে ফেরত দিতে নোটিশ পাঠানো হয়েছে। জাতিসংঘের হাইকমিশনারের প্রতিবেদনে হাসিনা সরকারের অপরাধের বহু প্রমাণ রয়েছে। ইতোমধ্যে আইনি প্রক্রিয়া শুরু হয়েছে। জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়, আওয়ামী লীগ সরকার ১৪০০ মানুষকে হত্যা করেছে, যার ১৩% শিশু। পুলিশের দাবি, হাসিনার পতন আন্দোলনে ৪৪ পুলিশ সদস্য নিহত হয়েছে। প্রফেসর ডক্টর ইউনূস জানান, সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে তার সরকারের সম্পর্ক রয়েছে, সুসম্পর্ক রয়েছে। সেটা হাসিনার দমন নীতির সময় প্রবাসী বাংলাদেশিরা বিক্ষোভ করায় গ্রেপ্তার হয়েছিলেন, কিন্তু তার অনুরোধে আমিরাত সরকার তাদের মুক্তি দিয়ে দেয়। ডোনাল্ড ট্রাম্পের কাছে বাংলাদেশ নিয়ে নিজের উদ্বেগ তুলে ধরলেন নরেন্দ্র মোদি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে উদ্বেগ প্রকাশ করেছেন বলে জানিয়েছে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। ওয়াশিংটনে স্থানীয় সময় বৃহস্পতিবার হোয়াইট হাউজে মোদি ও ডোনাল্ড ট্রাম্পের বৈঠকে দ্বিপক্ষীয়, আঞ্চলিক ও বৈশ্বিক নানা বিষয়ে আলোচনা হয়। বৈঠকের পর ওয়াশিংটনে এক প্রেস ব্রিফিংয়ে বিক্রম মিশ্রি জানান, আলোচনায় বাংলাদেশের পরিস্থিতিও উঠে আসে। মোদি তার মতামত ও উদ্বেগ তুলে ধরেন এবং ভারত এই পরিস্থিতিকে কিভাবে দেখছে তা ব্যাখ্যা করেন। তিনি আরও বলেন, ভারত আশা করে বাংলাদেশ এমন পথে এগোবে যেখানে দুই দেশের মধ্যে গঠনমূলক ও স্থিতিশীল সম্পর্ক বজায় থাকবে।
বাংলাদেশ পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে মোদি এসব বিষয়ে ট্রাম্পের কাছে উপস্থাপন করেছেন। ট্রাম্পের গাজা পরিকল্পনা নিয়ে জরুরি আরব সম্মেলন বৃহস্পতিবার। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি গাজা দখল ও ফিলিস্তিনিদের উচ্ছেদের এক ভয়াবহ পরিকল্পনার ঘোষণা দেন, যা বিশ্বজুড়ে তীব্র নিন্দার মুখে পড়ে। বিশেষ করে আরব ও মুসলিম দেশগুলো এই প্রস্তাব প্রত্যাখ্যান করে এবং প্রতিবাদ জানায়। মিশর সঙ্গে সঙ্গেই আরব সম্মেলনের ঘোষণা দেয়, আর পাকিস্তান ও সৌদি আরব ওআইসি এর জরুরি বৈঠক আহ্বান করে। এই ধারাবাহিকতায় সৌদি আরব ২০ ফেব্রুয়ারি মিশর, জর্দান, কাতার, সংযুক্ত আরব আমিরাত ও ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের অংশগ্রহণে এক জরুরি সম্মেলনের আয়োজন করেছে। সম্মেলনে ট্রাম্পের পরিকল্পনা নিয়ে আলোচনা করা হবে। ট্রাম্প এই বিতর্কিত প্রস্তাব ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুয়ের সঙ্গে ওয়াশিংটনে দেন। সেখানে তিনি গাজা দখলের পাশাপাশি ২০ লাখ ফিলিস্তিনিকে মিশর ও জর্দানে পাঠানোর কথা বলেন। ইসরায়েল ইতোমধ্যে গাজায় ১৫ মাসের আগ্রাসনে ৪৮,৫০০ ফিলিস্তিনিকে হত্যা করেছে, যার বেশিরভাগই নারী ও শিশু। এমন পরিস্থিতিতে সৌদি আরব সহ বহু দেশ দুই রাষ্ট্রীয় সমাধানের পক্ষে অবস্থান নিয়েছে। এখন দেখার বিষয়, সম্মেলন ফিলিস্তিনি সংকটের ভবিষ্যৎ রাজনীতিতে কী প্রভাব ফেলে। মধ্যপ্রাচ্য নিয়ে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের হিসাব ভুল, দাবি এরদোয়ানের। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন মধ্যপ্রাচ্য নিয়ে ভুল হিসাব করছে এবং ইহুদিবাদী মিথ্যাচারে কান দিলে সংঘাত আরও বাড়বে। ফিলিস্তিনিদের উচ্ছেদ ও গাজা দখলের ট্রাম্পের পরিকল্পনা তুরস্ক প্রত্যাখ্যান করেছে। আঙ্কারা ইসরায়েলের আক্রমণকে গণহত্যা হিসাবে অভিহিত করে আন্তর্জাতিক ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে। মালয়েশিয়া, ইন্দোনেশিয়া ও পাকিস্তান সফর শেষে ফেরার পথে সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতায় এরদোয়ান বলেন, যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যের ইতিহাস ও মূল্যবান মূল্যবোধ উপেক্ষা করে সিদ্ধান্ত নিচ্ছে, যা উচিত নয়। তিনি আশা করেন ট্রাম্প নতুন সংঘাত সৃষ্টি না করে শান্তির জন্য নির্বাচনী প্রতিশ্রুতি বাস্তবায়ন করবেন। এরদোয়ান আরও বলেন, ইসরায়েল ও হামাস এর মধ্যে যুদ্ধবিরতি চুক্তি থাকলেও গাজায় যুদ্ধ থামেনি। মুসলিম বিশ্ব এখনও সম্মিলিতভাবে কার্যকর পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছে। ডোনাল্ড ট্রাম্পের গাজা পরিকল্পনা, সৌদি আরবের নেতৃত্বে বিকল্প খোঁজে আরব বিশ্ব।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা দখলের পরিকল্পনার বিরুদ্ধে সৌদি আরবের নেতৃত্বে জরুরি কূটনৈতিক উদ্যোগ নেওয়া হয়েছে। এই পরিকল্পনায় ফিলিস্তিনিদের জর্ডান ও মিশরে উচ্ছেদ করে গাজাকে উপকূলীয় অঞ্চলে পরিণত করার প্রস্তাব দেওয়া হয়েছে, যা আম্মান ও কায়রো প্রত্যাখ্যান করেছে। সৌদি আরব, মিশর, জর্ডান ও সংযুক্ত আরব আমিরাত এই ইস্যুতে রিয়াদে বৈঠকে বসতে যাচ্ছেন। সেখানে গাজা পুনর্গঠনের জন্য উপসাগরীয় দেশগুলোর নেতৃত্বে একটি তহবিল গঠনের পাশাপাশি হামাসকে প্রান্তিক ও করার বিষয়েও আলোচনা হবে। সৌদি আরব ট্রাম্পের পরিকল্পনায় হতাশ, কারণ এটি ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকরণের শর্ত হিসাবে ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের পথ রুদ্ধ করছে। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সঙ্গে সম্পর্ক সুসংহত করতে সৌদি আরব এখন বিকল্প পরিকল্পনা উপস্থাপনের চেষ্টা করছে। মিশরের প্রস্তাবে হামাসকে বাদ দিয়ে একটি জাতীয় ফিলিস্তিনি কমিটি গঠন করার কথা বলা হয়েছে। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান এই কূটনৈতিক প্রচেষ্টায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। গাজার ভবিষ্যৎ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে সৌদি আরব ও তার মিত্ররা আরব শীর্ষ সম্মেলনে একটি সমাধান উপস্থাপন করতে চান, যা ডোনাল্ড ট্রাম্পের সমর্থনও পেতে পারে।